সুন্দরবনে বাঘের বাস, দাঁড়টানা ভৈরব পাশ, সবুজ শ্যামলে ভরা নদী, বাঁকে বসত যে হাট, তার নাম বাগেরহাট। এক সময় বাগেরহাটের নাম ছিল খলিফাতাবাদ বা প্রতিনিধির শহর। খান জাহান আলী গৌড়ের সুলতানদের প্রতিনিধি হিসাবে এ অঞ্চল শাসন করতেন। কেউ কেউ মনে করেন বরিশালের শাসক আগা বাকের এর নাম অনুসারে বাগেরহাট হয়েছে। কেউ বা বলেন পাঠান জায়গিদার বাকির খাঁ এর নাম অনুসারে বাগেরহাট হয়েছে। আবার কারো মতে বাঘ শব্দ হতে বাগেরহাট নাম হয়েছে। জনশ্রুতি আছে খান জাহান আলী এর একটি বাগ অর্থাৎ বাগান ফার্সি শব্দ বা বাগিচা ছিল। এ বাঘ শব্দ হতে বাগেরহাট হয়েছে। কেউ কেউ মনে করেন নদীর বাঁকে হাট বসত বিধায় বাঁকের হাট হয়েছে, বাঁকের হাট হইতে বাগেরহাট হয়েছে। বাগেরহাটের বিখ্যাত খাবারের মধ্যে রয়েছে চিংড়ি, সুপারি। বাগেরহাটের বিখ্যাত স্থানগুলোর মধ্যে রয়েছে ষাট গম্বুজ মসজিদ, খানজাহান আলীর মাজার, সিঙ্গাইর মসজিদ, বিবি বেগনি মসজিদ, চুনখোলা মসজিদ, পীর আলী মোহাম্মদ তাহেরের সমাধি, এক গম্বুজ মসজিদ, নয় গম্বুজ মসজিদ, সাবেক টাঙ্গা পুরাকীর্তি, রণবিজয়পুর মসজিদ, জিন্দাপীর মসজিদ, রেজাখোদা মসজিদ, খানজাহানের বসতভিটা, ঢিপি, কোতলা মঠ, ইংরেজ শাসনের বিরুদ্ধে বিদ্রোহী শহীদ কৃষক রহিমুল্লাহর বাড়ি, মোড়লের স্মৃতিসৌধ, আঠারোশো তেষট্টি সালে তৎকালীন এসডিও মংলা পোর্ট, চিলা চার্চ, কবি রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর সমাধি, প্রফুল্ল ঘোষের বসতবাড়ি, নীল সরোবর, জমিদার ক্ষিতীশ চন্দ্রের বসতবাড়ির ধ্বংসাবশেষ, শাহ আউলিয়া বাগ মাজার, হজরত খান জাহান আলীর সহপীর শাহ আউলিয়ার মাজার, নাট মন্দির, রামজয় দত্তের কাছারি বাড়ি, ব্রিটিশ সেনাদের পর্যবেক্ষণ টাওয়ার, কৃষ্ণমূর্তি, গোপালজিউর মন্দির, লাউপালা, যাত্রাপুর, দুবলার চর, কটকা, কচিখালি, সুন্দরবন।